Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Jagannath Swami, Jai Jagannath. Jagannath Swami, Jai Jagannath. O Jai Jagannath Swami Prabhu Jagannath. Jagannath Swami Prabhu Jagannath. O Jai Jagannath Swami Prabhu Jagannath. Jagannath Swami Prabhu Jagannath. Jai Baladeva Jai Subhadra.
পিছনে যা, পিছনে রইবা, রথের পিছনে রইবা, রথের পিছনে রইবা একটু, তারপরে আবার সামনে যাবো।
ও তুমি চলো লিয়ে যাইডি, বুঝছো? চলো লিয়ে যাইডি আনকে দেখি যদি পাই।
সবাই আস্তে আস্তে রথের দড়ি ধরে টানুন, কেউ হুড়োতাড়া করে টানবেন না।
ওই দা
আস্তে আস্তে ধীরে সুস্থে, এবং রথের পাশে যেই দুটো সরু দড়ি আছে ওইটা ধরে কেউ টানবেন না। যেই রথের মাঝখানে যে মোটা দড়ি দুটো আছে সেটা ধরে টানবেন, সেটা হচ্ছে রথের দড়ি। কেউ তাড়াহুড়ো করবেন না। আর মুখে সবাই একবার হরি হরি বল বলে টানুন, হরি বল।
এই গোবিন্দ আসছে, বাবু না।
চাকার কাছে কেউ আসবেন না, চাকার পাশে কেউ দৌড়াদৌড়ি।